নমস্কার, আমি অনন্যা। আজ আমি আপনাদের আমার জীবনের একটা এমন কালো অধ্যায়ের কথা বলবো যা আমি কখনো কাউকে বলতে পারিনি। এই গল্পটা শুধু আমার নয়, হয়তো আপনাদের আশেপাশের অনেক অনন্যার জীবনেরই এক কঠিন বাস্তব। আমার স্বামী কর্মসূত্রে বাড়ির বাইরে থাকেন আর আমি আমার শ্বশুর মশাইয়ের সাথে থাকি। প্রথম প্রথম সব ঠিক ছিল, কিন্তু ধীরে ধীরে পরিস্থিতি এমন দিকে মোড় নেয় যা আমি স্বপ্নেও কল্পনা করতে পারিনি। আমার এই ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা শোনার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্টই আমার মতো হাজারো মেয়ের মনের কথা বলার সাহস যোগাবে। তো চলুন শুরু করা যাক আমার জীবনের সেই গল্প। আমার বিয়ের তখন সবে 2 বছর হয়েছে। স্বামী রোহান একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করে। বিয়ের এক বছরের মাথাতেই ওর প্রমোশন হয়ে যায় আর পোস্টিং হয় মুম্বাইতে। নতুন সংসার, নতুন মানুষ, সবকিছুর সাথে মানিয়ে নিতে না নিতেই রোহানের এই বদলির খবরটা আমার মাথায় বাজ পড়ার মতো ছিল। আমি কান্নাকাটি করেছিলাম, যেতে বারণ করেছিলাম, কিন্তু ও আমায় বোঝালো, অনন্যা, আর 2টো বছর, এই প্রজেক্টটা শেষ হলেই আমি আবার ট্রান্সফার নিয়ে কলকাতা চলে আসব। এই সুযোগটা হাতছাড়া করলে আর এগোনো যাবে না। আমি মেনে নিয়েছিলাম। তাছাড়া আর উপায় কি? আমাদের নিজেদের একটা ফ্ল্যাট কেনার স্বপ্ন ছিল, বাচ্চার ভবিষ্যতের জন্য কিছু জমানোর পরিকল্পনা ছিল, সব কিছুর জন্য টাকার প্রয়োজন। বাবা মা আগেই গত হয়েছেন, আমার নিজের বলতে আর কেউ নেই। তাই একা থাকার বদলে রোহানি বলল ওর বাবা মায়ের সাথে গিয়ে থাকতে। কিন্তু শাশুড়ি মা মারা যান রোহানের ছোটবেলায়। বাড়িতে শুধু শ্বশুর মশাই একাই থাকেন। শ্বশুর মশাই মানে বাবা খুবই শান্তশিষ্ট, অমায়িক একজন মানুষ। সরকারি চাকরি থেকে রিটায়ার করেছেন কয়েক বছর হল। সারাদিন বই পড়ে আর পাড়ার ক্লাবে গিয়ে দাবা খেলেই সময় কেটে যায়। রোহান যখন বাবাকে ফোন করে বলল আমি গিয়ে থাকব, বাবা এক কথায় রাজি হয়ে গেলেন। বললেন, আরে এ তো খুব ভালো কথা, আমারও একা একা সময় কাটে না, বৌমা এলে বাড়িটা আবার আগের মতো ভরে উঠবে। রোহান আমায় নিয়ে গিয়ে বাবার কাছে রেখে এলো। প্রথম কয়েকটা মাস খুব ভালোভাবেই কাটল। বাবা আমার নিজের বাবার মতোই যত্ন নিতেন। সকালে আমি ঘুম থেকে ওঠার আগেই মর্নিং ওয়াক থেকে ফেরার পথে আমার জন্য গরম গরম কচুরি নিয়ে আসতেন। আমি রান্নাঘরে গেলে বলতেন, থাক না মা, তুমি বরং একটু রেস্ট নাও, আমি তো আছি। আমি অবাক হয়ে যেতাম, আজকালকার দিনে এমন শ্বশুর কজন পায়? বাবা সময় মতো খেলাম কিনা, কোনো অসুবিধা হচ্ছে কিনা, সব কিছুর খোঁজ নিতেন। রাতরবেলা খাওয়ার পর আমরা একসাথে বসে টিভি দেখতাম, পুরনো দিনের গল্প শুনতাম। রোহানের সাথে ভিডিও কলে কথা বলার সময় আমি ওর কাছে বাবার প্রশংসায় পঞ্চমুখ থাকতাম। রোহানও শুনে খুব খুশি হতো, বলতো, আমি তো জানতাম বাবা বাইরে থেকে গম্ভীর হলেও ভেতরটা একদম নরম। কিন্তু সমস্যাটা শুরু হলো মাস 6 পর থেকে। আমি খেয়াল করতে লাগলাম বাবার এই অতিরিক্ত যত্ন কোথাও যেন একটু অন্য রকম।
প্রথম প্রথম আমি বিষয়টাকে অতটা গুরুত্ব দিইনি, ভেবেছি হয়তো আমারই দেখার ভুল। কিন্তু ঘটনাগুলো এমনভাবে ঘটতে লাগল যে আমার মনটা খচখচ করতে শুরু করল। যেমন ধরুন, আমি স্নান করতে গেলে বাবা হঠাৎ দরজার বাইরে থেকে ডাকতেন, বৌমা, কিছু লাগবে? সাবান শ্যাম্পু সব আছে তো? এটা উনি প্রায়ই করতেন। প্রথম দিকে ভাবতাম হয়তো চিন্তা করছেন, কিন্তু একদিন আমি স্নান সেরে সবে গা মুছছি, এমন সময় বাবা আবার দরজায় হালকা টোকা দিয়ে বললেন, বৌমা, তোমার ফোনটা বাজছে, ধরবে? আমি বললাম, বাবা, আপনি ধরুন না, আমি তো এখন বেরোতে পারব না। বাবা বললেন, না না, তোমার ফোন আমি ধরব কেন, তুমি বরং তাড়াতাড়ি বেরিয়ে এসো। ওনার গলার স্বরে এমন কিছু একটা ছিল যা আমার ভালো লাগেনি। মনে হচ্ছিল যেন উনি ইচ্ছে করেই আমাকে অপ্রস্তুত অবস্থায় বাইরে আনার চেষ্টা করছেন। আরেক দিনের ঘটনা, সেদিন বাড়িতে একটা পুরনো ট্রাঙ্ক পরিষ্কার করতে গিয়ে আমি খাটের ওপর টুল রেখেছিলাম। হঠাৎই পা ফসকে প্রায় পড়েই যাচ্ছিলাম। ঠিক সেই সময় বাবা কোথা থেকে ছুটে এসে আমায় ধরে ফেললেন। আমি ভয় পেয়ে গিয়েছিলাম, কিন্তু বাবা যেভাবে আমায় ধরেছিলেন সেটা খুব একটা স্বাভাবিক ছিল না। ওনার হাতটা আমার কোমরের অনেকটা নিচে ছিল, আর উনি পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পরেও বেশ কিছুক্ষণ সেভাবেই আমায় ধরে দাঁড়িয়ে রইলেন। আমার সারা শরীর কেমন যেন কেঁপে উঠেছিল। আমি তাড়াতাড়ি নিজেকে ছাড়িয়ে নিয়ে সরে দাঁড়ালাম। বাবা একটু অপ্রস্তুত হয়ে বললেন, ইস, একটুর জন্য বড় বাঁচা বেঁচে গেলে, সাবধানে কাজ করবে তো? কিন্তু ওনার চোখের দিকে তাকিয়ে আমার মনে হল এই চাহনিটা স্নেহের নয়, এর মধ্যে অন্য কিছু মিশে আছে। এরপর থেকে আমি বাবাকে একটু এড়িয়ে চলতে শুরু করলাম, কিন্তু তাতে যেন ওনার বাড়াবাড়ি আরও বেড়ে গেল। আমি রান্নাঘরে কাজ করলে উনি পেছন থেকে এসে দাঁড়াতেন, বলতেন, একা একা কষ্ট করছ, আমায় ডাকতে তো পারো। আমি বলতাম, না বাবা, ঠিক আছে, এমন কিছু কাজ নয়। কিন্তু উনি যেতেন না। আমার ঘাড়ে পিঠে ওনার গরম নিঃশ্বাস পড়ত। আমার অস্বস্তি হতো, কিন্তু মুখ ফুটে কিছু বলতে পারতাম না। কি বলবো, নিজের বাবা তুল্য একজন মানুষকে কি করে বলি যে আপনার স্পর্শ আমার ভালো লাগছে না। ধীরে ধীরে ওনার স্পর্শগুলো কেমন যেন বদলে যেতে লাগল। আজে হয়তো অসাবধানতায় গায়ে হাত লেগে যেত, কিন্তু এখন মনে হতো উনি ইচ্ছে করেই সুযোগ খুঁজছেন। আনাজ কেটে দেওয়ার সময় আমার হাতে হাত রাখতেন, টিভি দেখার সময় সোফায় আমার গা ঘেঁষে বসতেন। একদিন রাতে খুব গরম পড়েছিল, আমি একটা পাতলা ম্যাক্সি পরে শুয়েছিলাম। মাঝরাতে ঘুম ভেঙে গেল, দেখি বাবা আমার ঘরের দরজার বাইরে দাঁড়িয়ে আছেন। ঘরের হালকা আলোয় আমি ওনার ছায়াটা স্পষ্ট দেখতে পাচ্ছিলাম। আমি ভয়ে চোখ বন্ধ করে মটকা মেরে পড়ে রইলাম। উনি বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে তারপর চলে গেলেন। সেই রাতে আমার ভয়ে আর ঘুম আসেনি। আমার মনে হচ্ছিল এই বাড়িতে আমি আর নিরাপদ নই। আমার মনটা ডাকছিল, আমি বুঝতে পারছিলাম কিছু একটা খুব খারাপ হতে চলেছে। আমি রোহানকে সব খুলে বলবো ভাবলাম, কিন্তু বলতে গিয়েও থেমে গেলাম। কি বলবো ওকে? বলবো যে তোমার বাবা আমায় অন্য চোখে দেখেন? ও কি আমার কথা বিশ্বাস করবে, নাকি উল্টে ভাববে আমি ওর বাবার মতো একজন দেবতার গায়ে কালি ছাটাচ্ছি? সম্পর্কটা আরও খারাপ হয়ে যাবে না তো? এই সব ভেবে আমি আর রোহানকে কিছু বলতে পারিনি, নিজের মধ্যেই ছটপট করতে লাগলাম। এর পরের ঘটনাটা আমার জীবনের মোড় ঘুরিয়ে দিল। সেদিন ছিল রবিবার। সকাল থেকে ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল। বাবা বললেন, আজ খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা খাওয়া যাক। আমারও মনটা একটু ভালো হয়ে গেল। দুজনে মিলে রান্না করলাম। খাওয়ার পর বাবা বললেন, অনেক দিন তোমার হাতের চা খাই না, এক কাপ চা বানাবে? আমি চা করতে রান্নাঘরে গেলাম। বাবাও আমার পেছন পেছন এলেন। আমি যখন চায়ের জ্বর বসাচ্ছে, বাবা হঠাৎ আমার পেছনে এসে দাঁড়ালেন। আমি সরে যাওয়ার আগেই উনি আমার কাঁধে হাত রাখলেন। আমি চমকে ওনার দিকে তাকালাম। বাবা একটা অদ্ভুত হাসি দিয়ে বললেন, একা একা থাকো, তোমার খুব কষ্ট হয়, তাই না? আমি কি বলবো বুঝতে পারছিলাম না, শুধু মাথা নাড়লাম। বাবা বললেন, আমি তো আছি, তোমার কোনো কষ্ট আমি হতে দেব না। এই বলে উনি আমার কাঁধে রাখা হাতটা দিয়ে আস্তে আস্তে আমার পিঠে বোলাতে লাগলেন। আমার শির দাঁড়া দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। আমি জমে গিয়েছিলাম, না পারছিলাম কিছু বলতে, না পারছিলাম সরে যেতে। বাবার স্পর্শটা ধীরে ধীরে আরও গভীরে যেতে লাগল। আমার ম্যাক্সির ওপর দিয়েও আমি ওনার হাতের উষ্ণতা অনুভব করতে পারছিলাম। আমার শরীরে কি যেন এক উত্তেজনার সৃষ্টি হল। আমি নিজের ওপর আয়ত্ত হারিয়ে ফেলছিলাম। বাবা আমার কানের কাছে মুখ নিয়ে এসে ফিসফিস করে বললেন, ভয় পেও না, আমি আছি। আমার মনে হচ্ছিল আমি যেন কোনো দুঃস্বপ্ন দেখছি। আমি নিজেকে ছাড়ানোর চেষ্টা করতেই বাবা আমাকে আরও শক্ত করে নিজের শরীরের সাথে চেপে ধরলেন। ওনার শরীরের গন্ধে আমার দম বন্ধ হয়ে আসছিল। আমি চোখ বন্ধ করে ফেললাম। আমার চোখের জল গড়িয়ে পড়ছিল। বাবা আমার গর্দনে আলতো করে চুমু খেলেন। আমি আর সহ্য করতে পারলাম না। শেষ শক্তিটুকু দিয়ে বাবাকে একটা ধাক্কা মেরে ঘর থেকে ছুটে বেরিয়ে গেলাম। নিজের ঘরে এসে দরজা বন্ধ করে আমি কান্নায় ভেঙে পড়লাম। আমার নিজের শরীরটাকে খুব ঘেন্না করছিল। মনে হচ্ছিল যেন আমি অপবিত্র হয়ে গেছি। আমি রোহানকে ফোন করলাম, কিন্তু ওর ফোন সুইচড অফ ছিল। আমি পাগলের মতো ঘরে পাইচারি করতে লাগলাম। কি করব আমি, কোথায় যাব? অনেকক্ষণ পর দরজায় টোকা পড়ল। আমি ভয়ে কেঁপে উঠলাম। বাবা বাইরে থেকে শান্ত গলায় বললেন, বৌমা, দরজাটা খোল, আমার একটা ভুল হয়ে গেছে, আমি তোমার কাছে ক্ষমা চাইতে এসেছি। আমি কোনো উত্তর দিলাম না। বাবা আবার বললেন, প্লিজ মা, দরজাটা খোল, আমি সত্যিই খুব লজ্জিত। আমি জানি না আমার মাথায় কি ভূত চেপেছিল।
বুড়ো বয়সে আমার মতিভ্রম হয়েছে। তুমি আমাকে যা শাস্তি দেবে আমি মাথা পেতে নেব। ওনার গলার স্বরে এমন একটা আকুতি ছিল যে আমার মনটা একটু নরম হল। আমি ভাবলাম হয়তো সত্যি ওনার ভুল হয়ে গেছে, উনি হয়তো অনুতপ্ত। আমি দরজা খুললাম। বাবা আমার সামনে হাত জোড় করে দাঁড়িয়েছিলেন। ওনার চোখে জল। আমায় দেখে কান্নায় ভেঙে পড়লেন। বললেন, আমায় ক্ষমা করে দাও মা, আমি আর কোনোদিন এমন ভুল করব না। তুমি যদি রোহানকে কিছু বলো তাহলে আমার আর বেঁচে থেকে লাভ নেই, আমি আত্মহত্যা করব। আমি কি করব বুঝতে পারছিলাম না। একদিকে আমার সম্মান, আমার আত্মমর্যাদা, আর অন্যদিকে একটা মানুষের জীবন। আমি বাবাকে বললাম, আপনি ঘরে যান, আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি, কিন্তু শর্ত একটাই, আপনি আর কোনোদিন আমার কাছে ঘেঁষার চেষ্টা করবেন না। বাবা মাথা নেড়ে চলে গেলেন। সেই রাতটা আমি জেগে কাটালাম। পরদিন সকালে আমি রোহানকে আবার ফোন করলাম। এবার ফোনটা বেজে গেল, কিন্তু ও ধরল না। কিছুক্ষণ পর একটা মেসেজ এলো, "In a meeting, will call you later." আমার মনটা আরও খারাপ হয়ে গেল। আমি বুঝতে পারছিলাম এই লড়াইটা আমাকে একাই লড়তে হবে। এর পরের কয়েকটা দিন বাবা আমার সাথে প্রায় কথাই বলেননি, সবসময় একটা দূরত্ব বজায় রেখে চলতেন। আমিও নিজের মতো থাকতাম। আমার মনে হচ্ছিল হয়তো পরিস্থিতি আবার স্বাভাবিক হয়ে যাবে, কিন্তু আমার ধারণা ভুল ছিল। এটা ছিল ঝড়ের আগের শান্তি। দিন সাতাক পর রাতে খাওয়ার সময় বাবা বললেন, রোহানের সাথে কথা হলো আজ? ও বলছিল তুমি নাকি খুব মনমরা হয়ে থাকো। আমি চমকে ওনার দিকে তাকালাম, বললাম, কই না তো, আমি তো ঠিকই আছি। বাবা একটা দীর্ঘ শ্বাস ফেলে বললেন, আমার কাছে লুকিও না মা, আমি সব বুঝি। তোমার এই একা থাকাটা যে কত কষ্টের তা আমি জানি, আমিও তো একা। আমি চুপ করে রইলাম। বাবা বলে চললেন,
আমার তো আর কেউ নেই। বাবা আমার এই দুর্বল জায়গাটাতেই আঘাত করেছিলেন। উনি জানতেন আমি অসহায়, আমার যাওয়ার কোনো জায়গা নেই। সেই রাত থেকে বাবা আমার সাথে আবার স্বাভাবিকভাবে কথা বলতে শুরু করলেন। কিন্তু এবার ওনার আচরণে একটা অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করলাম। উনি আর আমার গায়ে হাত দেওয়ার চেষ্টা করতেন না, কিন্তু ওনার চাহনিটা আরও ভয়ঙ্কর হয়ে উঠেছিল। উনি এমনভাবে আমার দিকে তাকিয়ে থাকতেন যেন আমাকে চোখ দিয়ে গিলে খাচ্ছেন। আমি যখন কাপড় মেলতে ছাদে যেতাম, উনিও কোনো না কোনো ছুতোয় ছাদে আসতেন। আমি যখন বারান্দায় দাঁড়াতাম, উনি উল্টো দিকের ঘর থেকে আমার দিকে তাকিয়ে থাকতেন। আমার মনে হতো আমি যেন একটা খাঁচার মধ্যে বন্দী হয়ে গেছি আর একটা হিংস্র পশু সারাক্ষণ আমার উপর নজর রাখছে। একদিন বিকেলে আমি ঘরে বসে বই পড়ছিলাম। বাবা এসে আমার পাশে বসলেন। বললেন, কি বই পড়ছ? আমি বইটা দেখিয়ে বললাম, রবীন্দ্রনাথ। বাবা হাসলেন, রবীন্দ্রনাথ তো প্রেমের কবি, তোমার জীবনেও তো প্রেম দরকার।
আমি চমকে তাকালাম, উনি কি বলতে চাইছেন? বাবা আমার আরও কাছে ঘেঁষে এসে বললেন, রোহান তো তোমাকে সময় দিতে পারে না, ও তো নিজের কেরিয়ার নিয়েই ব্যস্ত। কিন্তু তোমারও তো কিছু ইচ্ছে আছে, কিছু চাহিদা আছে, তাই না? আমার সারা শরীর রাগে ঘেন্নায় কাঁপছিল। আমি উঠে দাঁড়াতে যাচ্ছিলাম, কিন্তু বাবা আমার হাতটা খপ করে ঠরে ফেললেন। বললেন, কোথায় যাচ্ছ? আমার কথাটা তো শোনো। আমি চিৎকার করে বললাম, ছাড়ুন আমার হাত, আপনার লজ্জা করে না নিজের ছেলের বউয়ের সাথে এমন কথা বলতে? বাবা হাসলেন, একটা ক্রূর হাসি। বললেন, লজ্জা? লজ্জা তো তোমার পাওয়া উচিত, যে নিজের স্বামীর অনুপস্থিতিতে অন্য পুরুষের কথা ভাবে। আমি অবাক হয়ে বললাম, কি বলছেন আপনি এসব? আমি কার কথা ভাবি? কেন ভাবো না? বাবা আমার চোখের দিকে তাকিয়ে বললেন, তোমার এই ভরা যৌবন, এই রূপ, এসব কি শুধু দেখানোর জন্য? তোমার শরীর কি কিছুই চায় না? আমি স্তম্ভিত হয়ে গিয়েছিলাম। এই লোকটা আমার শ্বশুর, আমার বাবার মতো। উনি এমন কথা কি করে বলতে পারেন? আমি নিজেকে ছাড়ানোর জন্য ছটপট করতে লাগলাম, কিন্তু বাবা আমাকে আরও শক্ত করে ধরে আমার মুখের কাছে মুখ নিয়ে এলেন। বললেন, চিৎকার করে লাভ নেই, এই বাড়িতে আমরা দুজন ছাড়া আর কেউ নেই। আর তুমি যদি রোহানকে কিছু বলার কথা ভাবো, তাহলে ভেবে দেখো ও কার কথা বিশ্বাস করবে, নিজের জন্মদাতা বাবার কথা নাকি তোমার মতো একটা চরিত্রহীন মেয়ের কথা। চরিত্রহীন শব্দটা আমার কানে বিষের মতো লাগল। আমি ওনার হাতে একটা কামড় দিয়ে নিজেকে ছাড়িয়ে নিলাম। ছুটে নিজের ঘরে গিয়ে দরজা বন্ধ করে দিলাম। আমি বুঝতে পারছিলাম আমি একটা ভয়ঙ্কর ফাঁদে আটকে গেছি। এই লোকটা আমাকে ব্ল্যাকমেল করছে, উনি আমার অসহায়তার সুযোগ নিচ্ছেন। এরপর থেকে পরিস্থিতি আরও খারাপ হতে লাগল। বাবা আমাকে মানসিকভাবে অত্যাচার করতে শুরু করলেন। কথায় কথায় অপমান করতেন, আমার চরিত্র নিয়ে প্রশ্ন তুলতেন। আবার মাঝে মাঝে খুব ভালো ব্যবহার করতেন, আমার জন্য দামি দামি শাড়ি, গয়না কিনে আনতেন। বলতেন, তুমি শুধু আমার কথা শোনো, আমি তোমাকে রানীর মতো রাখব। আমার জীবনটা নরক হয়ে গিয়েছিল। আমি না পারছিলাম কিছু সহ্য করতে, না পারছিলাম কিছু বলতে। রোহানের সাথে কথা বললেও আমি স্বাভাবিক থাকতে পারতাম না। আমার গলা দিয়ে স্বর বেরোত না। রোহান জিজ্ঞেস করত, কি হয়েছে তোমার, শরীর খারাপ? আমি শুধু বলতাম, না, কিছু না, একা একা ভালো লাগে না। আমি ধীরে ধীরে ডিপ্রেশনে চলে যাচ্ছিলাম। খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিলাম, রাতের পর রাত ঘুমাতে পারতাম না। আয়নায় নিজের চেহারা দেখলে চিনতে পারতাম না। আমার মনে হতো মরে যাই, কিন্তু মরতেও ভয় করত। একদিন রাতে বাবা নেশায় চুর হয়ে বাড়ি ফিরলেন। আমি তখন সবে শুতে গেছি। বাবা টলতে টলতে আমার ঘরের দরজায় এসে ধাক্কা দিতে লাগলেন, অনন্যা, দরজা খোল, আজ আমি তোমাকে আমার করে নেবই। আমি ভয়ে চিৎকার করে উঠলাম। বাবা আরও জোরে জোরে দরজা ধাক্কাতে লাগলেন। আমার মনে হচ্ছিল আজই হয়তো আমার জীবনের শেষ দিন, আমি আর নিজেকে বাঁচাতে পারব না।
আমি শেষ চেষ্টা হিসেবে রোহানকে ফোন করলাম। সৌভাগ্যবশত এবারও ফোনটা ধরল। আমি কান্নায় ভেঙে পড়ে ওকে শুধু বললাম, রোহান, তুমি এক্ষুনি বাড়ি এসো, বাবা। আমার কথা শেষ হওয়ার আগেই বাবা দরজা ভেঙে ঘরে ঢুকে পড়লেন। ওনার চোখ দুটোই লাল, মুখ দিয়ে মদের গন্ধ বেরোচ্ছে। উনি আমার দিকে হায়নার মতো এগিয়ে আসতে লাগলেন। ফোনের ওপারে রোহান চিৎকার করছিল, অনন্যা, কি হয়েছে? বাবা কি করেছে? আমি ফোনটা স্পিকারে দিয়ে দিলাম। বাবা আমার হাত ধরে টানতে টানতে বলছিলেন, আজ তোমাকে কেউ বাঁচাতে পারবে না, রোহানও না। রোহান সব শুনছিল। ও ফোনে চিৎকার করে বলছিল, বাবা, তোমার সাহস কি করে হয় আমার বউয়ের গায়ে হাত দেওয়ার? আমি তোমাকে ছাড়ব না। বাবার নেশাটা হয়তো একটু কাটল। উনি আমার হাতটা ছেড়ে দিয়ে ফ্যাল ফ্যাল করে ফোনের দিকে তাকিয়ে রইলেন। সেই সুযোগে আমি ঘর থেকে ছুটে বেরিয়ে গেলাম। সেই রাতে আমি বাড়ি থেকে পালিয়েছিলাম। কোথায় যাব, কি করব কিছুই জানতাম না। শুধু জানতাম ওই নরকে আর এক মুহূর্ত থাকা যাবে না। পরের দুটো দিন আমি এক বন্ধুর বাড়িতে ছিলাম। রোহান পরের ফ্লাইটেই কলকাতা চলে আসে। ও আমাকে ফোন করে অনেক খুঁজে বের করে। আমাকে দেখেও কান্নায় ভেঙে পড়ে। আমার কাছে বারবার ক্ষমা চাইতে থাকে। বলে, আমি যদি তোমার পাশে থাকতাম তাহলে হয়তো এমনটা হতো না। আমি আমার বাবার হয়ে তোমার কাছে ক্ষমা চাইছি। আমি রোহানকে সব খুলে বললাম, প্রথম থেকে শেষ পর্যন্ত। রোহান সব শুনে পাথর হয়ে গিয়েছিল। ও বিশ্বাসই করতে পারছিল না যে ওর নিজের বাবা এমন একটা কাজ করতে পারে। রোহান পুলিশে অভিযোগ করতে চেয়েছিল, কিন্তু আমি বারণ করলাম। আমি আর কোনো ঝামেলায় জড়াতে চাইনি। আমি শুধু ওই বাড়ি থেকে, ওই মানুষটার থেকে দূরে চলে যেতে চাইছিলাম। আমরা এখন আলাদা থাকি। রোহান ট্রান্সফার নিয়ে কলকাতাতেই চলে এসেছে। আমরা নতুন করে সব শুরু করার চেষ্টা করছি। কিন্তু আমি কি সত্যিই সব ভুলতে পেরেছি? না, পারিনি। সেই ভয়ঙ্কর স্মৃতিগুলো আজও আমাকে তাড়া করে বেড়ায়। রাতের বেলা দুঃস্বপ্ন দেখে আমি চিৎকার করে উঠি। অচেনা কোনো পুরুষের স্পর্শে আমার শরীর ভয়ে কেঁপে ওঠে। আমি জানি না আমি কোনো দিন স্বাভাবিক হতে পারব কি না, কিন্তু আমি লড়াই করছি নিজের জন্য, আমার ভালোবাসার জন্য, আমার ভবিষ্যতের জন্য। আমার এই গল্পটা বলার একটাই উদ্দেশ্য, আমি চাই আমার মতো আর কোনো মেয়ে যেন এমন পরিস্থিতির শিকার না হয়। যদি আপনাদের সাথে বা আপনাদের পরিচিত কারো সাথে এমন কিছু ঘটে, তাহলে চুপ করে থাকবেন না। অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ান। মনে রাখবেন, আপনার জীবনটা আপনার, এটা নিয়ে কাউকে ছিনিমিনি খেলতে দেবেন না।